আসসালামু আলাইকুম সবাইকে, Nargis Zone আপনাদের সবাইকে স্বাগত। আমি হচ্ছে বুলবুলিকে দিয়ে মাংস ধোয়াইতেছি, তা আমি আবার ধুয়ে নিব সুন্দর করে।
আমি আর আপা রান্না করতেছি গাইস, বুলবুলি আপা আর বুলবুলি আপা তো জানেন মাংস। বৃষ্টি পড়ছে তো আর রান্না করতেছি, ময় মশলা আগে থেকে বাঁধছি আমরা। এদিক দিয়ে আছে হচ্ছে পায়া, আর এদিক দিয়ে হচ্ছে মাংস রান্না করতেছি। দেখা হবে।
আসলে আমার রান্না আপনাদের সবাইকে দেখানোর মতো কোনো কিছু না, আমার দেখে আপনারা অনেকেই আছেন অনেক এক্সপার্ট, কিন্তু আমার রান্না কেমন হয় আমি আপনাদের সাথে শেয়ার করি। আমার আসলে শেয়ার কথা অনেক ভালো লাগে। আমি কিন্তু আসলে ছোটোবেলা থেকে বড় হয়েছি, আমি কখনো কোনোদিন আসলে রান্নাবান্না শিখি নাই। আমি হঠাৎ করে রান্নাবান্না আপারা যখন রাঁধতো বা পাশের আপারা যখন রান্না করতো, বা আমার একটা আপু আছে আমার বাসায় যাইতো মাঝে মাঝে রান্না করতো, বা ওনার বাসায় আমি যাইতাম রান্না, আমি কিন্তু আসলে এরকমই দেখে দেখে শিখছি। আমার একটা ঢাকায় আপু আছে তার কাছ থেকে। আর টুকটাক কিন্তু আমি রান্না আমাদের ট্রেডিশনাল রান্না করতাম, মানে ওগুলা পারতাম, কিন্তু আমি এই ধরনের রান্না পারতাম না। এখন আসলে নিজেকে মনে হয় আসলে আমি রান্না পারি, আলহামদুলিল্লাহ। আমার কাছে মনে হয় যে আমার রান্না বান্নাগুলো আসলে মজা লাগে, আপনারা তো আর বুঝবেন না, যদি খায়া দেখতেন অবশ্যই আপনারা বুঝতে পারবেন আসলে মজা কিনা নাকি না। আর আমি তো আসলে খালাদের কাছ থেকে বা মাদের কাছ থেকে শেখার কোনো সুযোগ হয় নাই। আর আমার নানি তো ছোটোবেলাতেই মারা গেছে, আর আম্মুও মারা গেছে ছোটোবেলা থেকেই, যার জন্য আমি শেখার মতো আসলে সুযোগ কারোর কাছ থেকে পাই নাই। আর এখন হচ্ছে আমি রান্না করতে পারি, এখন আমি তো বলি আপনাদেরকে, কিন্তু আমার যারা ফ্রেন্ডরা মাঝে সাঝে যখন আমার রান্না খায় তারাও বলে যে আসলে আমার রান্না ভালো। এই তো আমি খাইতে বসে গেলাম, আমি টিপ পড়ছি এর জন্যই যে আমি আসলে তার আগে একটা মানে ভিডিও করছিলাম, ভিডিও বানাইছি। আর এই তো আমার ছোট্ট একটা ভিডিও আপনাদের সবার সাথে সবসময় শেয়ার করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ।